টোটোর অতিরিক্ত ভিড় এবং নিয়ন্ত্রণহীন চলাচলের জেরে ঘন্টার পর ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়েছে শান্তিপুর সংলগ্ন স্টেশনের গুরুত্বপূর্ণ রাস্তাটি, যার জেরে প্রতিদিনই চরম দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ পথচারী থেকে শুরু করে রোগী এবং কর্মজীবীরা। স্থানীয়দের অভিযোগ, প্রতিটি ট্রেন ঢোকার সময় গেট বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রাস্তায় সৃষ্টি হয় ব্যাপক টোটো জট। ফলে স্টেশনের অদূরেই আটকে পড়ে অসংখ্য যাত্রী। অনেক সময় ট্রেনও মিস হয়ে যায়। শুধু তাই নয়, হাসপাতালে যাওয়া জরুরি রোগীদের ক্ষেত্রে তৈরি হচ্ছে বিপজ্জনক পরিস্থিতি। দীর্ঘ সময় আটকে থেকে মিলছে না প্রয়োজনীয় চিকিৎসা। পথচারীদের একাংশরা বলে, সময় মতো রওনা দিলেও ঠিক স্টেশনের গেটের কাছেই আটকে পড়ি। একবার গেট পড়লে টোটোর ভিড়ে আর নড়া যায় না। আমরা বহুবার প্রশাসনকে জানিয়েছি, কিন্তু আজও কোনো স্থায়ী সমাধান পাওয়া যায়নি। এই বিষয়ে জেলা তৃণমূলের আইএনটিইউসি সভাপতি সনদ চক্রবর্তী জানিয়েছেন, আমরা ইতিমধ্যেই টোটো ইউনিয়নের সঙ্গে একটি বৈঠক করেছি, যত দ্রুত সম্ভব সমস্যা সমাধানের উদ্যোগ নিচ্ছি। স্থানীয়দের দাবি, অবিলম্বে প্রশাসনের পক্ষ থেকে টোটোর জন্য নির্দিষ্ট রুট, সময়ভিত্তিক চলাচলের নিয়ম এবং বিকল্প পার্কিং এর ব্যবস্থা গ্রহণ করা হোক। নচেত এই ভোগান্তি দিন দিন আরো চরম আকার ধারণ করবে বলে আশঙ্কা করছেন অনেকেই। সচেতন নাগরিকদের প্রশ্ন, শহরের প্রবেশ পথেই যদি এমন বিশৃঙ্খলা চলে, তাহলে প্রশাসনের নজর ঠিক কোথায়?
আমরা গত কয়েকদিন আগে লাইব্রেরিতে বিশালভাবে সমস্ত টোটোর যারা রয়েছেন, টোটো যারা চালান তাদেরকে ডেকেছিলাম। আমরা পৌরসভার মধ্যে দিয়ে টোটোকে লাইসেন্স এবং চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, পারলে রুট করে দেওয়া, গ্রাম শহর আলাদাভাবে ভাগ করা, এই কাজগুলো প্রশাসনকে করতে হবে। বিধায়ক আছেন, পৌরপ্রধান আছে, পুলিশ প্রশাসন আছে। আমরা আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে আবেদন জানিয়েছি যে সরু ন্যারো রাস্তা আমাদের, সেই রাস্তায় টোটোই সত্যি সত্যি একদম বাস্তব কথা, স্টেশনের ওখানে যানজট হয়, মানুষের খুব অসুবিধা হয় এবং প্রশাসন বলেছে যে আমরা ট্রাফিক দিয়ে কন্ট্রোল করছি। আগের থেকে অনেকটা যানজট এই আমাদের সম্মেলনের পর থেকে অনেকটা কমেছে। আগামী দিনে আরও বেশি নিয়ন্ত্রণ যাতে টোটোর মধ্যে করা যায় তার জন্য ইতিমধ্যে আমরা উদ্যোগ নিয়েছি।
Bureau report, Sky News Bangla.